আসসালামু আলাইকুম। প্যাটার্ন অনুশীলনী ১ চতুর্থ পর্ব, বা আমরা বলতে পারি শেষ পর্ব শুরু করতে যাচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। অষ্টম শ্রেণী গণিত 2026 সৃজনশীল প্রশ্ন 7 নাম্বার 1 থেকে 6 পর্যন্ত আমরা করে ফেলছি। তোমরা এই প্রশ্নগুলোর উত্তর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক পাবে, ওখান থেকে তোমরা আগের তিনটি পর্ব দেখে নিতে পারবে। তো চলো শুরু করি। আজকে দুই ধরনের অঙ্ক করব, একটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন 7 নম্বর অঙ্ক এবং সংক্ষিপ্ত উত্তর 8 নম্বর অঙ্ক। এখানে একটি প্যাটার্ন দেওয়া আছে 3, 6, 9, 12, 15। সংখ্যা প্যাটার্নের কতম পদ হচ্ছে 3 ক, অর্থাৎ আমাদের কষ্ট করে প্যাটার্নটা বের করতে হলো না, 3 ক দেয়া আছে। 7-এর ক নাম্বার, দেখাও যে 69 সংখ্যাটি এবং এর অক্ষদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল 11 এর গুণিতক। বিষয়টা কি দাঁড়াইলো? এখানে 69 সংখ্যাটিকে যদি আমরা অক্ষদ্বয় স্থান বিনিময় করি, অর্থাৎ এই যে 69, এখানে 9 হচ্ছে একক আর 6 হচ্ছে দশক। আমরা কি করব? অক্ষদ্বয় স্থান বিনিময় করব, মানে এই 9 আর 6 হবে, তখন 6 হয়ে যাবে একক আর 9 হয়ে যাবে দশক। তো 69 সংখ্যাটি অক্ষদ্বয় বা অঙ্কদ্বয়, সরি এখানে হচ্ছে অঙ্কদ্বয়, তাই না? অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে, স্থান বিনিময় করলে আমরা পাই সেটা কত? 96। এখন যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল, তাহলে দুটি সংখ্যার যোগফল, বিষয়টা কি? এই হচ্ছে 69 এবং অঙ্কদ্বয় স্থান বিনিময় করছে হলো 96, দুইটার যোগফল কত? 9 আর 6 যোগ করলে 15-র 5, 6 আর 9 যোগ করলে 15, 15 আর 1 হচ্ছে 16, অর্থাৎ 165।
এখন প্রশ্ন হচ্ছে যে যোগফল পাওয়া যাবে সেটা 11 এর গুণিতক। 11 এর গুণিতক মানে কি, 165কে আমরা যদি 11 দ্বারা ভাগ করি এবং কোনো ভাগশেষ যদি না থাকে তাহলে এটা 11 দ্বারা ভাগ গেল। তো সুতরাং লিখি, সুতরাং 165 ভাগ হচ্ছে 11। ভাগটা যদি আমরা করি এরকম, এই হচ্ছে 165, তোমরা যদিও ক্যালকুলেটরের সহায়তা পাবে, তো 11কে 1 দ্বারা গুণ করলে 11, 6 থেকে 1 বাদ দিলে 5, আর এই হচ্ছে 5, 5 11 55, অর্থাৎ আমরা পাচ্ছি 15। সুতরাং এই যে দেখাও যে এটা কিন্তু সত্য, অর্থাৎ এই বাক্যটি বা এই তথ্যটি, অর্থাৎ তথ্যটি সঠিক দেখানো হলো। এখন এই উত্তরটা তোমরা তোমাদের মতন করে বিভিন্নভাবে দিতে পারো। জাস্ট 6 9 9 6 যোগ করলা, পাইলা হচ্ছে 165, ভাগ করলা, ভাগফল হচ্ছে 15, উত্তর সঠিক। ওকে, এই হচ্ছে মূল জিনিস আমাদের 7-এর ক ডান। 7-এর খ এখানে বলছে, এটা একটু বুঝতে হবে যে সংখ্যা প্যাটার্নটির প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো। প্যাটার্ন কোনটা? এই যে 3 6 9 12 15, আমরা একটু লিখি 3 6 9 12 15 dot dot dot. এখান থেকে আমাদের প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তো প্রথম পদ হচ্ছে এখানে 3, দ্বিতীয় পদ 6, তৃতীয় পদ 9, এরকম করে যে 20টা পদ আছে এই 20টা পদের যোগফল বের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের প্রথমে যেটা বের করতে হবে 20তম পদ। তো আমরা লিখতে পারি দেয়া আছে ক তম পদ সমান হচ্ছে 3 ক, যেটা উদ্দীপকে শুরুতেই লেখা আছে কতম পদ হচ্ছে 3 ক। সুতরাং 20তম পদ কত হবে? এই 3 গুণ কয়ের জায়গায় 20 সমান হচ্ছে 60। আমাদের 20তম পদ হচ্ছে 60। এখন 20টা পদের যোগফল বের করতে গেলে আমাদের যে জিনিসগুলো দরকার সেটা হচ্ছে এখানে আমরা অঙ্কটাকে একটু আলাদা জায়গায় করলাম। এখন যাই হোক, এখানে প্রথম পদ সেটা কত? 3। তারপর শেষ পদ বা 20তম পদ সমান হচ্ছে এই যে 60। পদ সংখ্যা কয়টি? 20। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের এই বিষয়টা করতে গেলে একটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে পদের সমষ্টি। সেটা কত? পদের সমষ্টি হচ্ছে গিয়ে প্রথমে আমাদের লাগবে প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইড হচ্ছে 2 গুণ হচ্ছে পদ সংখ্যা। সুতরাং 20তম বা এটাকে আমরা লিখতে পারি প্রথম, প্রশ্নটা কিভাবে বলছে যে প্রথম 20টি পদের, প্রথম 20টি পদের সমষ্টি। প্রথম পদ কত? 3 যোগ শেষ পদ কত? 60 ডিভাইড 2 গুণ পদ সংখ্যা হচ্ছে 20। তাহলে এই 20-এর সাথে 2 কাটাকাটি করলে পাবো 10, আর এখানে 3 আর 6 যোগ করলে 63 গুণ হচ্ছে 10, আমাদের উত্তর হচ্ছে 630। সহজেই অঙ্কটা করে ফেললাম। তাহলে ক এবং খ ডান। এখানে কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কারণ এখানে অঙ্কটা একটু বোঝার বিষয় আছে। আমাদের দুইটা কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে গিয়ে আমাদের 20তম পদটা বের করতে হবে, যেটা হচ্ছে শেষ পদ হিসাবে কাজ করবে। আর একটা হচ্ছে যে পদের সমষ্টির সূত্রটা জানতে হবে। গ নাম্বার, সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুটি পদের যোগফল থেকে যে নতুন প্যাটার্ন পাওয়া যায় তার ক মাইনাস 2 তম পদ নির্ণয় করো। খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন। তো আমরা এইটাও ধাপে ধাপে করার চেষ্টা করব। 7 নম্বর প্রশ্নটা করতে গেলে আমাদের প্রথম জিনিসটা হচ্ছে এই বিষয়টা বুঝতে হবে যে সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুটি পদের যোগফল। তাহলে সংখ্যা প্যাটার্ন কোনটা? এটা হচ্ছে আমাদের 7-এর গ, 3 6 9 12 15। এখন পাশাপাশি পদ অর্থাৎ 3 আর 6 যোগ করলে আসতেছে 9, আবার 6 আর 9 যদি যোগ করি তাহলে পাবো হচ্ছে 15।
এরপর এই 9 আর 12 যদি যোগ করি পাবো হচ্ছে 21, আর 12 আর 15 যদি যোগ করি পাবো হচ্ছে 27। এইটাও কিন্তু একটা পদ হলো। এখন থেকে যে নতুন প্যাটার্ন পাওয়া যায় তার ক মাইনাস 2 তম পদ নির্ণয় করো। তো প্রথম কথা হচ্ছে 9টা কিভাবে আসলো, আমরা লিখতে পারি এখানে প্রথম পদ সমান হচ্ছে, যেহেতু প্রথম পদ মানে হচ্ছে 1, তার সাথে গুণ হবে পদের পার্থক্য। তাহলে এখানে আমরা আর একটা বিষয় একটু লাইনটা লিখব, যে এটাকে একটু চাপিয়ে দেই, আমরা এখানে একটু লাইনটা লিখি, সেটা হলো নতুন প্যাটার্ন, সেটা কি 9 15 21 27, পদের পার্থক্য সমান কত? 15 থেকে 9 বাদ দিলে 6, 21 থেকে 15 বাদ দিলে 6, 27 থেকে 21 বাদ দিলে 6। তাহলে প্রথম পদটা আমরা যদি চিন্তা করি, প্রথম পদ মানে হচ্ছে 1, তার সাথে গুণ হলো 6, তো 6 1 6, এই 9 বানাতে কত লাগবে? যোগ 3। ওকে, দ্বিতীয় পদ মানে 2, গুণ হচ্ছে 6, যেহেতু পদের পার্থক্য, যোগ 3, 6 দোকানে 12, 12 আর 3 15 কিন্তু হয়ে গেল। তৃতীয় পদ 3 গুণ 6 যোগ 3, 3 6 18 আর 3 21। চতুর্থ পদ, যদিও এটা দরকার নাই তারপরও করছি, 4 গুণ 6, 4 হচ্ছে পদ সংখ্যা, 6 হচ্ছে পার্থক্য, 4 6 24 যোগ 3 মানে এই যে 27। এখন আমরা যদি লিখি কতম পদ, কতম পদ, তাহলে পদ হলো ক গুণ হলো 6 যোগ 3, তাহলে বিষয়টা কেমন হলো? 6 ক যোগ 3। এইটা হলো আমাদের এই যে প্যাটার্নটা আছে তার সূত্রটা। তো সুতরাং ক বিয়োগ 2তম পদ, তাহলে 6, তার সাথে কয়ের সাথে কয়ের জায়গায় কি হবে? ক মাইনাস 2 যোগ 3, তাহলে 6 ক, 6 দোকানে 12 মানে মাইনাস 12 যোগ 3, তার মানে জিনিসটা দাঁড়াচ্ছে কি? জিনিসটা হচ্ছে এখানে 6 ক মাইনাস 12 যোগ 3 মানে হচ্ছে মাইনাস 9। এই হচ্ছে আমাদের প্রশ্নটা কি? যে নতুন প্যাটার্ন পাওয়া যায় তার ক মাইনাস 2 তম পদ নির্ণয় করো। এই হচ্ছে আমাদের ক মাইনাস 2 তম পদ, সেটা হচ্ছে 6 ক মাইনাস 9। খুব সহজেই আমরা এই সৃজনশীল প্রশ্নটা করে ফেললাম। আমরা আছি প্যাটার্ন অনুশীলনী 1 অষ্টম শ্রেণী গণিতের 2026-এর নতুন বইয়ের প্রথম অধ্যায়, অর্থাৎ প্যাটার্ন। আমরা 7টা প্রশ্ন করলাম। এরপরে আমরা এই যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সলভ করব এই পর্বেই। 8 নম্বর অঙ্কের প্রথম প্রশ্ন লেখা আছে 4 ক মাইনাস 1 বীজগণিতীয় রাশির সংখ্যা প্যাটার্ন নির্ণয় করো। আচ্ছা, এই হচ্ছে আমাদের 8 ক, 4 ক মাইনাস 1, এই হচ্ছে আমাদের বীজগণিতীয় রাশি। প্রথম পদ, তার মানে 4 গুণ 1, কয়ের জায়গায় তখন হয়ে যাবে 1 মাইনাস 1, আমরা লিখতে পারি 4 1 4, আর 4-এর থেকে একবার দিলে 3। দ্বিতীয় পদ অর্থাৎ 4 গুণ 2 বিয়োগ 1, 4 দোকানে 8, 8-এর থেকে 1 বাদ দিলে কত হচ্ছে 8 বিয়োগ 1 মানে হচ্ছে 7। তৃতীয় পদ 4 গুণ 3 বিয়োগ 1, 3 4 12, 12 থেকে 1 বাদ দিলে 11। চতুর্থ পদ 4 গুণ 4 বিয়োগ 1, 4 4 16 বিয়োগ 1 মানে হচ্ছে 15। সুতরাং তাহলে প্যাটার্নটা কি হবে? 3 7 11, 11 এবং 15। এটা যে প্যাটার্ন হয়েছে কিনা প্রুফ করতে গেলে আমাদের যে বিষয়টা চেক করতে হবে, এই 7-এর থেকে 3 বাদ দিলে 4, 11 থেকে 7 বাদ দিলে 4, 15 থেকে 11 বাদ দিলে 4, অর্থাৎ প্রত্যেকটা পদের থেকে আগের পদের পার্থক্য হচ্ছে 4। সুতরাং এটা আমাদের একটা প্যাটার্ন। তো 8-এর ক ডান। খ নাম্বার, 130কে দুই ভাবে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। 130কে দুই ভাবে, তাহলে এটা হচ্ছে আমাদের 8-এর খ। 130কে আমাদের দুই ভাগে ভাগ বানাতে হবে, দুটি বর্গের সমষ্টি, অর্থাৎ আমাদের যেটা করতে হবে a square plus b square. তো 130, সরি এখানে হবে হচ্ছে 130, 130-এর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কত? সেটা হচ্ছে 121, কারণ 121-কে আমরা যদি রুট করি তাহলে পাবো হচ্ছে 11, রাইট? 121-এর সাথে যদি আমরা 9 যোগ করি তাহলে কিন্তু আমরা এই 130 পেয়ে যাব। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? 11 স্কোয়ার যোগ 9 একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ 9কেও যদি আমরা রুট করি পাবো হচ্ছে 3। পূর্ণবর্গ সংখ্যা কি? যেই সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি এবং যার উত্তর হবে একটি স্বাভাবিক সংখ্যা, কোনো ভগ্নাংশ অথবা দশমিক থাকবে না। তাহলে এই আমরা একটা পেয়ে গেলাম, দুইভাবে বলছে। আচ্ছা, এরপর আমরা 130কে যদি 111 যোগ 9 তো গেল, এরপরে নিকটস্থ কি? এরপরে হচ্ছে নিকটস্থ 10কে স্কোয়ার করলে আসতেছে 100, তার সাথে 30 যোগ করলে 130 হয়, কিন্তু এই 30 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, সুতরাং এটা আমরা নিতে পারবো না। আমরা তাহলে কি নিতে পারি? আমরা যদি এই চিন্তা করি যে 9 স্কোয়ার অর্থাৎ 81, এখন আমরা 130 থেকে 130 বিয়োগ হচ্ছে 81, কত পাচ্ছি? 49। লক্ষ্য করো, এই যে 49, এইটা যোগ করলে 9 আর 1 0, 12 আর 1 13, এই 49 কিন্তু 7 স্কোয়ারের ফল, অর্থাৎ 49 একটি পূর্ণবর্গ সংখ্যা, 81 একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি এখানে 7 স্কোয়ার, অথবা আমরা বড় থেকে শুরু করি 9 স্কোয়ার যোগ হচ্ছে কত? 7 স্কোয়ার। এই হলো আমাদের দুইভাবে প্রকাশ। তাহলে আমাদের খ নাম্বারটাও হয়ে গেল। 14 নাম্বার, সরি 8-এর গ বলছে 14, 17, 20 প্যাটার্নটির পরবর্তী দুটি পদ নির্ণয় করো। এখানেই করি আমরা। এই হলো 14, তারপরে 17, তারপরে 20, পার্থক্য কত? 3। এখানে পার্থক্য কত? 3। স্বাভাবিকভাবে পরেরটা কি হবে? পরেরটা হবে হচ্ছে এই 20 যোগ 3 মানে 23, আবার 23 যোগ 3 মানে হলো 26। তাহলে আমরা লিখতে পারি পরবর্তী দুটি পদ, একটা হচ্ছে 23 আর একটা হচ্ছে 26। গ নম্বর ডান। 5, 7, 9, 11 সংখ্যাগুলোর প্যাটার্নের বীজগণিতীয় রাশি নির্ণয় করো। 8-এর ঘ, 5, 7, 9, 11, এটার বীজগণিতীয় রাশি নির্ণয় করতে বলছে এই প্যাটার্নটার। আসলে প্যাটার্ন কিনা আগে প্রুফ করি। 7 থেকে 5 বাদ দিলে 2, 9 থেকে 7 বাদ দিলে 2, 11 থেকে 9 বাদ দিলে 2। সুতরাং প্যাটার্নের পার্থক্য সমান হলো 2। এখন আমরা প্রথম পদটা বের করি। প্রথম পদ মানে 1 গুণ কত পার্থক্য 2, তাহলে 1 গুণ 2 মানে হলো 2, কত লাগবে আমাদের 3 লাগবে। তাহলে 2 1 2, 2 আর 3 এই 5 হইল। দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের জন্য 2, পার্থক্য কত 2, 2 দোকানে 4, আর এই যে 3 যোগ করছি 4 আর 3 7। তৃতীয় পদ, পদের জন্য 3, পার্থক্যের জন্য 2, দুইটা গুণ করলাম, যোগ করলাম 3, কত হলো 3 দুগুণে 6, 6 আর 3 9। চারটাও করে ফেলি। চতুর্থ পদ 4 হলো পদের জন্য গুণ পার্থক্য হলো 2 যোগ 3, 4 দোকানে 8, 8 আর 3 11। ওকে, আমাদের হয়ে গেল। এখন আমরা আসল কাজটা করব। সুতরাং কতম পদ, কতম পদের জন্য ক, পার্থক্য হলো 2 যোগ হলো 3, তাহলে আমরা লিখতে পারি 2 ক যোগ 3। এটাই হচ্ছে আমাদের প্যাটার্নটির বীজগণিতীয় রাশি। সুতরাং বীজগণিতীয় রাশি সমান হচ্ছে 2 ক যোগ 3। আমরা যদি মূল জিনিসগুলো বুঝতে পারি, অর্থাৎ ধাপে ধাপে যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে যে কোনো অঙ্ক আমাদের জন্য খুব একটা কঠিন হবে না। ওমো নাম্বার অঙ্কটা এখানেই করি। 8-এর ওমো কি বলছে? 3 ক যোগ 2 বীজগণিতীয় রাশির প্যাটার্নের 55তম পদ নির্ণয় করো। তাহলে 3 ক যোগ 2, ক সমান হচ্ছে 55, তাহলে কি দাঁড়াচ্ছে 3 গুণ 55 যোগ 2, 3 5 15 5, 3 5 15 আর 1 16 যোগ 2 মানে 167। এই হচ্ছে আমাদের উত্তর, কত? 167। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ। আজকে আমরা প্যাটার্ন অনুশীলনী 1 এর শেষ পর্ব করে ফেললাম। তবে এখানে শেষ না, এটা আসলে শেষ পর্ব বলা ঠিক হবে না, এটাকে আমরা বেটার লিখে হচ্ছে চতুর্থ পর্ব, কারণ এখান থেকে আমরা অনেক আরও সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব, বৃত্তি নিয়ে কাজ করব, সামরিক পরীক্ষা নিয়ে কাজ করব, টিউটোরিয়াল নিয়ে কাজ করব, উদাহরণের অঙ্ক করব। তো সুতরাং এটা অব্যাহত থাকবে। তবে আগামী পর্বে আমরা নতুন কোনো চ্যাপ্টার শুরু করব, আর এটা আজকের মতন এখানেই শেষ। এই পর্বের পরে কারো যদি কোনো প্রশ্ন থাকে তো প্লিজ কমেন্ট সেকশনে জানাতে পারো। আর কেউ যদি আমার সাথে কমিউনিকেট করতে চায় তাহলে আমাকে সরাসরি ইমেল করতে পারো। আমার ইমেল অ্যাড্রেসটা হচ্ছে এরকম, aurajib.homeofmath@gmail.com। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওগুলো যদি কাজে লাগে, ভিডিও বলবো না ঠিক, অঙ্কগুলো যদি তোমাদের বুঝতে সুবিধা হয় তাহলে তো আমার সঙ্গে আছো ইনশাল্লাহ। আর কোনো ধরনের মন্তব্য থাকলে প্লিজ কমেন্ট সেকশনে জানাবে। নতুন কোনো প্রশ্নের প্রয়োজন পড়লে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এই SaadX নামে আমার একটি ফেসবুক পেজও আছে, ওখানেও আমি চেষ্টা করি নিয়মিত ভিডিও আপলোড করার। সেখানে কোনো প্রশ্নের প্রয়োজন পড়লে আমাকে ইনবক্স করতে পারো ছবি তুলে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।